আসসালামু আলাইকুম। ২ হাজার টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র ৯৯৯ টাকায়, আবার ফ্রি ডেলিভারি। হ্যাঁ, Bag Star ফেস দিচ্ছে প্লে থেকে তৃতীয় শ্রেণীর বাচ্চাদের প্রয়োজনীয় সব কিছু মাত্র ৯৯৯ টাকায়। আপনারা আমাদের ব্যাগের কোয়ালিটি দেখুন, ব্যাগের জিপার দেখুন। আমরা এবার মোট ১৪টা ডিজাইনের ব্যাগ নিয়ে আসছি। আপনার বাচ্চা যে কোনো একটা ডিজাইন পছন্দ করবে। আমরা আপনাদেরকে বলবো আপনি তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ চায়না থেকে আমরা নিয়ে আসি, স্টক খুব সীমিত থাকে। এখনই অর্ডার করে ফেলুন আপনার বাচ্চার পছন্দের কম্বো প্যাকেজটি। যে কোনো মুহূর্তে স্টক শেষ হয়ে যেতে পারে। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হচ্ছে আমাদেরকে ইনবক্স করুন। ইনবক্স করলে আমরা প্রত্যেকটা কম্বো প্যাকেজের ছবি পাঠাবো। আমরা এই ব্যাগের সাথে আপনাদেরকে যেই যে প্রোডাক্টগুলো দিব, প্রথমে আপনি পাবেন একটি ওয়াটার মামফোর্ট, যেটার বিপিএ সম্পূর্ণ ফ্রি, কোয়ালিটি খুবই ভালো। এরপরে পাচ্ছেন আপনি একটি চায়না জ্যামিতি বক্স। জ্যামিতি বক্সের সাথে আপনি দুইটা পেন্সিল পাচ্ছেন এবং একটি রাবার পাচ্ছেন, সেটাও সম্পূর্ণ চায়না থেকে আসে আমাদের। এই জ্যামিতি বক্সের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে হচ্ছে আপনার পেন্সিল কাটার আছে সাথে এবং কোয়ালিটি খুবই ভালো। আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এর পাশাপাশি আপনি পাচ্ছেন হচ্ছে একটা জিপার ব্যাগ, যেটা হচ্ছে আপনার বাচ্চা পরীক্ষা দিতে গেলে পেন্সিল বা কলম সবকিছু নিয়ে যেতে পারবে, এটা ওয়াটারপ্রুফ। এর পাশাপাশি পাবেন একটা পেন্সিল বক্স, যেটার কোয়ালিটি খুবই ভালো, এটা সম্পূর্ণ চায়না থেকে আসে। এখানে মোট ১২টা পেন্সিল থাকবে এবং সাথে এক্সট্রা একটা কাটার থাকবে। এর পাশাপাশি আপনি পাচ্ছেন একটা আইডি কার্ড হোল্ডার। এর পাশাপাশি আপনার বাচ্চাকে আমরা উপহার হিসেবে দিব একটা স্টিকার, যেটা আপনার বাচ্চা পাওয়ার পর খুবই খুশি হবে। এর পাশাপাশি আমরা দিব আপনাকে একটা স্টেপলার, স্টেপলারের সাথে পিন থাকবে। এর পাশাপাশি আমরা দিব একটা জ্যামিতিক স্কেল। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে জ্যামিতি অঙ্কন করা যাবে আলাদা। আপনার বাচ্চা যখন হাতে পাবে তখন অনেক বেশি খুশি হবে। এর পাশাপাশি আপনি পাবেন একটা টিফিন বক্স। টিফিন বক্সের কোয়ালিটি খুবই ভালো, আপনার বাচ্চা যখন হাতে পাবে তখন খুবই আনন্দিত হবে। আমরা সবসময় বলি আপনার বাচ্চাকে এই কম্বো প্যাকেজটা দেন, আপনার বাচ্চা সত্যি হ্যাপি হবে। এখন পর্যন্ত যতগুলো বাচ্চা আমাদের এই কম্বো প্যাকেজটি হাতে পেয়েছে প্রত্যেকটা বাচ্চাই আনন্দিত। আমরা আপনাদেরকে বলবো আপনার বাচ্চাকে আমাদের এই একটা Combo Package উপহার হিসেবে দেন এবং তার আনন্দটুকু দেখুন। আপনার বাচ্চা যখন আমাদের এই ব্যাগটা হাতে পাবে তখন বুঝতে পারবেন তার খুশিটা কতটুকু। আমাদের ব্যাগগুলো দেখুন, ব্যাগগুলো সম্পূর্ণ চায়না থেকে আসে এবং ওয়াটারপ্রুফ। আপনি যদি সবগুলো আইটেম বিভিন্ন দোকান থেকে একটা একটা করেও ক্রয় করতে চান আপনার কাছ থেকে ২ হাজার টাকা নিবে। আমরা নিচ্ছি মাত্র ৯৯৯ টাকা এবং ফ্রি ডেলিভারি। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হচ্ছে আমাদেরকে ইনবক্স করুন।